আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে এই কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার কিতাব না, এগুলো প্রত্যেকটা কিতাবই খুবই পুরাতন এবং কি প্রাচীন। আমি এই কিতাবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই কিতাবটি হচ্ছে, এই দেখেন, আদিও আসল হাজার বছর প্রাচীন সুলেমানি তাবিজের কিতাব বা এলাজে লোকমানি। এই দেখেন, দেখেন সূচিপত্রগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখানে তাবিজ কবজও পাবেন এবং কি গাছগাছড়ার কাজও পাবেন, কারণ এখানে এলাজে লোকমানিও আছে, লোকমানি চিকিৎসাগুলো কিন্তু এখানে পাবেন। এই দেখেন, সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই দেখেন, পৃষ্ঠাগুলো মুছে মুছে যাচ্ছে, কারণ অনেক পুরাতন এগুলো, কিন্তু এখনকার কিতাব না। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন খুবই অল্প মূল্যে। যোগাযোগ করার জন্য আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং কি সরাসরি কলেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। আমি অবশ্যই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব নাম্বারগুলো। এই দেখেন, 560 পৃষ্ঠার এই কিতাবটি, এই দেখেন 560 পৃষ্ঠা, এই যে দেখছেন।
এই কিতাবটার ভিতরে দেখাই যে কি কি কাজ আছে, কাজগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন নকশাগুলো সবই ইসলামিক নকশা। এই দেখেন শত্রুর অনিষ্ট সাধন, শত্রুকে ক্ষতি করতে পারবেন আর কি। এই দেখেন কর্মকর্তা বা হাকিমের মুখ বন্ধ করা। এই দেখেন প্রত্যেকটা তাবিজে কিন্তু কয়েকটা করে দেওয়া আছে। এই দেখেন পলাতক ব্যক্তিকে হাজির করা, স্বপ্ন হারানো ব্যক্তিকে দেখার আমল, চোর ধরা তদবির, অনেক কিছু আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবগুলোতে কি কি আছে। বন্দিখানা হতে মুক্তি লাভের তাবিজ, এই দেখেন জাদুটনার তদবির, সবই কিন্তু ইসলামিক লেখা এবং কি সম্পূর্ণ কিন্তু বাংলা উচ্চারণ দেওয়া আছে, তার জন্য কোনো টেনশন নেই। স্মরণ শক্তি বৃদ্ধি, রোগ ব্যাধি ও মহিলাদের তদবির নকশা, পেট ব্যথার তদবির, নাভি ব্যথার জন্য। এই দেখেন খুজলি পাঁচরা যাদের হয় তাদের জন্য কিন্তু এখানে নকশা আছে। দেখেন যাদের শরীরে এনি টাইম খালি খুজলি হয়ে থাকে তাদের জন্য। মাথায় টাক রোগের তদবির আছে। বুঝে দেখেন অনেকটাই বড় কিতাবটি, বুঝতে পারতেছেন 560 পৃষ্ঠার একটি কিতাব। আমি আপনাদেরকে সম্পূর্ণ কিতাবটি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ অনেকটাই সময় লেগে যাবে যদি সে সম্পূর্ণ কিতাব দেখাতে যাই। এই দেখেন রক্ত আমাশার তদবির, সন্তান হারানোর তদবির, এই দেখেন অনেক কিছু আছে।
এই যে দেখেন, এখন 100 পৃষ্ঠাই যায়নি, তাহলে বুঝতেই পারছেন আরো অনেক পৃষ্ঠা আছে। ঋণ পরিশোধের, রুজি বৃদ্ধির, অভাব অনটন দূর করিবার, ধন দৌলত বৃদ্ধির অনেক কিছু আছে। এই দেখেন, নিজ স্ত্রীর মহব্বত বাড়াইবার তদবির, স্বামী স্ত্রী বাধ্য করিবার তদবির, মহব্বত পয়দা করিবার তদবির, বশীকরণ তদবির, দাঁত ব্যথা বা দাঁত কামড়ানির তদবির, কান ব্যথার তদবির, অনেক কিছু আছে। গলা ব্যথার, রাত কানার তদবির। এই দেখেন, চোখের জ্যোতি বৃদ্ধি করার আমল। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই দেখেন, অনেকটাই বড়। আমি লাস্টের দিকে দিয়ে কিছু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন, এই যে এরকম হবে। দেখতে পাচ্ছেন, জিন ভূতে জাদু টোনা সব কিছুরই এই কিতাবে আমলগুলো পাবেন এবং কি নকশাগুলো পাবেন। এই দেখেন, মহাব্বত ও সম্মান লাভের তদবির। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। এই দেখেন, জিন ভূতের জন্য, দোকানে উন্নতি হওয়ার জন্য। এই দেখেন, এটাও একটা কিতাবের পৃষ্ঠা, একদম শেষ অবস্থা নয়। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যেটা আপনাদের কাজে লাগে। সবাই দোয়া করবেন।